সমগ্র বিশ্বের সাথে রাজ্যেও পালিত হয় ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। আগরতলাস্থিত গেদুমিয়া মসজিদে ঈদের বিশেষ নামাজ আদায় করে ইসলাম ধর্মাবলম্বীরা। সেখানে উপস্থিত হয়ে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানান মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
সারা বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। বৃহস্পতিবার অনাবিল আনন্দ উল্লাসের মধ্য দিয়ে উদযাপিত হয় পবিত্র ঈদ উল ফিতর। এদিন আগরতলাস্থিত গেদুমিয়া মসজিদে ঈদের বিশেষ নামাজ আদায় করে ইসলাম ধর্মাবলম্বীরা। ঈদের নামাজে সামিল হন সব বয়সের মানুষ। ঈদ উল ফিতরের দিন প্রতিটি ইসলাম ধর্মাবলম্বী নারী পুরুষের জীবনে অশেষ তাৎপর্য ও মহিমায় অনন্য। রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজানের সিয়াম সাধনার শেষে শাওয়ালের এক ফালি উদিত চাঁদ নিয়ে আসে পরম আনন্দ ও খুশির ঈদের আগমনী বার্তা। সিয়াম পালনের দ্বারা রোজাদার যে পবিত্রতা ও পরিচ্ছন্নতার সৌকর্য দ্বারা অভিষিক্ত হন, ইসলামের যে আত্মশুদ্ধি, সংযম, ত্যাগ, তিতিক্ষা, দানশীলতা, উদারতা, ক্ষমা, মহানুভবতা, সাম্যবাদিতা ও মনুষ্যত্বের গুণাবলী দ্বারা বিকশিত হন, এর গতিধারায় প্রবাহ অক্ষুণ্ণ রাখার শপথ গ্রহণের দিন হিসাবে ঈদ উল ফিতর সমাগত হয়। সুদীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদ প্রতিটি ইসলাম ধর্মাবলম্বীর ঘরে গিয়ে আসে আনন্দের সৌগাত। গেদুমিয়া মসজিদের ইমাম জানান, ঈদ মানে খুশি এবং ফিতর মানে দান। ধনী বিত্তবানরা গরিবদের দান করে থাকে। ঈদ উল ফিতর উপলক্ষে তিনি রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা জানান।
আজকে এই ঈদ উল ফিতরের দিনে আমরা রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষের জন্য শান্তি, সম্প্রীতি ও সুভ্রাতৃত্বের জন্য বিশেষ প্রার্থনা করেছি এবং আল্লাহ তাআলার কাছে আবারও প্রার্থনা করি আজকের এই রমাজানুল মোবারক মাসের শেষ পর্যায়ে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এদিন গেদুমিয়া মসজিদে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এক সাক্ষাৎকারে তিনি জানান, পবিত্র ঈদ উল ফিতর ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটা আনন্দের দিন। এক মাস ধরে রোজা রাখার পর এদিন তারা পবিত্র ঈদ উল ফিতরের আনন্দে মেতে উঠেছে। তিনি এদিন ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানান।
আজকে আমি এজ এ মাইনরিটি মিনিস্টার হিসাবে তাদের সঙ্গে আজকে ঈদ শুভেচ্ছা দেওয়ার জন্য আমি এসেছি। তাই সবাইকে আশা রাখবো আগামী দিনে যাতে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের জন্য, মুসলিম ধর্মীয় জন্য যাতে ভগবান আল্লাহ সবার জন্য যাতে মঙ্গল করে, সেই বার্তা দেওয়ার জন্য আমি আজকে এখানে এসেছি।
গেদুমিয়া মসজিদে এদিন ঈদের নামাজ আদায় করার পর ইসলাম ধর্মাবলম্বীরা আনন্দে মেতে ওঠেন। একে অপরের সাথে আলিঙ্গন করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন। Bureau report, news today.